রবিবার বিকেলে শিলচর গোলদীঘি মলে এক আলোচনা সভার মধ্য দিয়ে বিশিষ্ট চিত্রশিল্পী কল্পনা সিংহার লেখা চিত্রশিল্পভিত্তিক আর্ট অ্যান্ড অ্যানকডওটস বইটি উন্মোচন করলেন লেখক তথা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলনের কাছাড় জেলা সভাপতি সঞ্জীব দেবলস্কর, প্রাক্তন অধ্যাপক বরুণ কুমার সিনহা, বাস্তুকার প্রণব সিনহা, চিত্রশিল্পী বিমলেন্দু সিনহা, Assam বিশ্ববিদ্যালয়ের চিত্রকলা বিভাগের অধ্যাপক ডক্টর গণেশ নন্দী প্রমুখেরা। উক্ত বই উন্মোচনের সভায় প্রথমে উপস্থিত সম্মানিত অতিথিদেরকে পুষ্পস্তবক দিয়ে বরণ করেন লেখক তথা চিত্রশিল্পী কল্পনা সিংহা ও পঞ্চপ্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আলোচনা সভার শুভারম্ভ করা হয়। বক্তব্যে এই আলোচনার সভার প্রাবন্ধিক তথা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলনের কাছাড় জেলা কমিটির সভাপতি সঞ্জীব দেবলস্কর বলেন, চিত্রশিল্পী কল্পনা সিংহার সঙ্গে উনার পারিবারিক সম্পর্ক রয়েছে। এই চিত্রশিল্প ভিত্তিক বইটির মধ্যে খুঁজে পাওয়া যায় বৈষ্ণব ধর্মীয় আলোচনা। বইটিতে রয়েছে ধর্ম ও সাহিত্যের মধ্য দিয়ে শিল্পের ভাষার ছোঁয়া পাওয়া যাবে। Assam বিশ্ববিদ্যালয়ের চিত্রকলা বিভাগের অধ্যাপক ডক্টর গণেশ নন্দী বলেন, Assam এর চিত্রশিল্পের সূচনা হয়েছে শিলচরে উনিশশো সাত সালে। প্রচুর সংঘর্ষের মধ্য দিয়ে এই চিত্রশিল্পীরা কাজ করে যাচ্ছেন। তিনি শিলচরে একটি আর্ট গ্যালারি তৈরি করা হলে এই অঞ্চলের চিত্রশিল্পীরা উপকৃত হবেন এবং চিত্রশিল্পের প্রচার ও প্রসার ঘটবে। এদিন অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন চিত্রশিল্পী প্রয়াত আলীবক্স মজুমদারের নাতনি ডক্টর নীলুফা চৌধুরী। বক্তব্যে দাদু প্রয়াত আলীবক্স মজুমদারের চিত্রশিল্পের সঙ্গে জড়িয়ে তার বিভিন্ন বিষয়গুলো তুলে ধরেন। এদিন উপস্থিত সবাই নিজ নিজ বক্তব্যে লেখক তথা চিত্রশিল্পী কল্পনা সিংহা মহাশয়ের লেখা বইটি এই অঞ্চলের চিত্রপ্রেমী ও চিত্রশিল্পীদের মধ্যে নতুন অধ্যায় সূচনা করবে আশা ব্যক্ত করেন। অনুষ্ঠানটি সঞ্চালনা ছিলেন পরিমল কর্মকার।
আমাদের সবার প্রিয় সঞ্জীব দেবলস্কর, সঞ্জীব দা, বিমল দা, কল্পনাদি সহ অন্যান্য বিপিন পাল দুবার এসে গেছেন, এরকম অনেক। এবং সাহিত্যের ক্ষেত্রে যদি বলি, আমরা দীনবন্ধু মিত্রের মতো মানুষও এখানে বহু বছর কাজ করে গেছেন। তো সেই জায়গা থেকে সাহিত্যে ছিল, সংস্কৃতিতে ছিল, কিন্তু শিল্পক্ষেত্রেও এই অঞ্চল যথেষ্ট এগিয়ে ছিল। আজকে দেশভাগের ফলে বরাক উপত্যকা একটা প্রান্তিক অঞ্চলে পরিণত হয়েছে। আপনারা এই গোলদিঘি মলের সামনে বেরোলে হাঁটতে পারবেন না, রাস্তাঘাটের অবস্থা নেই, মানে একটা উদাসীন কাজ করছে এবং বিভিন্ন ক্ষেত্রেই আমরা কান্নাকাটি করে অনেক কিছু পাই না। শিল্পক্ষেত্রেও একই অবস্থা। শিল্পের এই অঞ্চলে আজ পর্যন্ত একটা গ্যালারি গড়ে ওঠেনি, কিন্তু সরকারি কোনো উদ্যোগ এখনও নেওয়া হয়নি। মিউজিয়াম একটা অনেক দূর এগিয়েছিল, তারপরেও মুখ থুবড়ে পড়ে আছে। এই হচ্ছে আমাদের অবস্থা। কিন্তু শিল্পের ক্ষেত্রে যদি আমরা দেখি, আজকের যে Assam, যখন বিভিন্ন জায়গায় শিল্প নিয়ে চর্চা হচ্ছে, কিন্তু একসময় আমি সেটা জোর গলায় দাবি করব যে সমস্ত Assam কে কিন্তু পথ দেখিয়েছে বরাক উপত্যকা।
ঠিক করে ভালো করে বাংলাতে বলার, বক্তব্য দেওয়ার আমাকে মাফ করবেন, ঠিক আছে? আমি লিখেও নিয়ে এসেছি শ্রীমতী কল্পনা সিংহ দিদিকে এবং কৃতজ্ঞতা জানাতে চাই, কারণ হলো আমি ছোট থেকে আমার দাদু আলী বক্স মজুমদার, আমার দাদু, ওনাকে ছোট থেকেই আমি দেখে বড় হয়েছি। কিভাবে উনি আর্ট করতেন, কি করতেন সব দেখেছি যদিও, বাট ওই বয়সে আর্টের মানে শিল্পচর্চাটা আমার সামনে ওইভাবে হয়নি, হলেও হয়তো বুঝে উঠতে পারতাম না, ওনার কথাগুলি হয়তো বুঝতে পারতাম না।